আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, এই জাতি কখনো দেখে শিক্ষা গ্রহণ করে না, সেটা আবার প্রমাণিত হলো। আপনারা জানেন যে ঝিনাইদহ ৪ আসনের এমপি আনার মৃত্যুর ১২-১৩-১৪ দিন পার হয়ে যাচ্ছে, এখন পর্যন্ত এক টুকরো মাংস, এক টুকরো হাড্ডি খুঁজে পাওয়া যাচ্ছে না যে যেটা দিয়ে তার জানাজা করে মাটি দিবে, কবর দিবে। অপরদিকে আশুলিয়ায় বাংলাদেশ জামাতে ইসলামের ২২ জন নেতাকর্মীকে আটক করেছে পুলিশ। কি কারণে আটক করেছে? নাশকতা করার পরিকল্পনা করতেছে, গোপন বৈঠক করতেছিল, সেখান থেকে গ্রেপ্তার করেছে। তাহলে এই জাতি কখনো দেখে শিক্ষা গ্রহণ করে? আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে শুক্রবারের নিউজ। ১১ দিন আগে খুন হওয়া আনারের খোঁজে শুক্রবার কলকাতা পুলিশের ডুবুরি দল নেমেছিল খালে। গ্রেপ্তার জিহাদকে নিয়ে সিআইডি তল্লাশি চালিয়েছে বিভিন্ন জায়গায়। তারপরও এক টুকরো গোস্ত, মানে এক টুকরো মাংস, একটা হাড়ও পায়নি যে যেটা দিয়ে জানাজা করে কবর দেবে। তো প্রিয় দর্শক, এ বিষয় নিয়ে সময় টিভি একটা প্রতিবেদন করেছে, চলুন আমরা সেটা একটু দেখি।
এবার খালে জাল ফেলে সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারের খণ্ডিত লাশের সন্ধান। তৃতীয় দিনে শনিবার কাশীপুর থানার বগঝোলা খালে অভিযান শুরু করে কলকাতা পুলিশের সিআইডি বিভাগ। দুর্যোগ ব্যবস্থাপনা বিভাগের দক্ষ দলের সমন্বয়ে প্রায় ১ কিলোমিটার এলাকা জুড়ে চলে তল্লাশি। পরিষ্কার করা হয় খালের কচুরিপানাও। নেওয়া হয় স্থানীয় জেলেদের সহায়তা, নামানো হয় ডুবুরি দল। দীর্ঘ কয়েক ঘন্টার উদ্ধার অভিযানে মেলেনি লাশের কোনো অস্তিত্ব। এমনকি খণ্ডিত মরদেহ বহনের জন্য ব্যবহৃত প্লাস্টিকের ব্যাগের অস্তিত্ব খুঁজে পাওয়া যায়নি। স্থানীয়রা বলছেন, আশপাশে তেমন কোনো বাড়িঘর না থাকায় রয়েছে কুকুর শিয়ালের উৎপাত। এছাড়া খালে স্রোত থাকায় মরদেহের খণ্ডিত অংশ খুঁজে পাওয়াও কঠিন।
খুব শ্যালের চাপ এখানে। মনে তো হচ্ছে না পাওয়া যাবে।
তো আপনারা দেখলেন প্রতিবেদনটা। এমপি আনারকে হত্যা করার ১৩-১৪ দিন হয়ে যাচ্ছে। তো ১৩-১৪ দিন পরে কি সেই লাশের টুকরো পাওয়া যাবে? আপনারাই বলেন। তারপরও শিয়াল কুকুর বা মাছের খাবারের জন্য টুকরো টুকরো করে রেডি করে দেওয়া হয়েছে, সেটা তো ২-১ দিনের মধ্যেই শেষ হয়ে যাওয়ার কথা। ১৪ দিন পরে মনে হয় না যে কিছু পাওয়া যাবে, যতই চেষ্টা করেন পাওয়া যাবে না। এটা আল্লাহর লীলা খেলা। জামাত বিএনপির অনেক নেতাকর্মীরা এরকম গুম হয়েছে, নিখোঁজ হয়েছে। তাদের পরিবারের একটাই চাওয়া ছিল যে লাশটা শুধু এনে দেন, আমরা কবর দিব, একটা চিহ্নিত জায়গায় কবর দিয়ে রাখবো যে হ্যাঁ এটা আমার বাবার লাশ বা এটা আমার ভাইয়ের লাশ, এটা আমার ছেলের লাশ, এখানে কবর দিয়েছি, আমি এখানে দোয়া করব। কিন্তু অনেক পরিবার জানে না সে বেঁচে আছে কি মারা গেছে, আর যদি মারা যায় সেই লাশ কোথায়।
কিন্তু সেটা অজানা, গুম হয়ে গেছে। অপরদিকে এই এমপি আনারের মৃত্যু হয়েছে এটা জানা, সবার জানা যে কলকাতায় একটা হোটেলে তাকে হত্যা করা হয়েছে। তারপরে তাকে টুকরো টুকরো করে ব্যাগে করে তুলে বিভিন্ন জায়গায় ফেলে দেওয়া হয়েছে, কিন্তু তার কবরটা কোথায় হবে সেটা কিন্তু চিহ্নিত হচ্ছে না। কারণ তার লাশের টুকরো নেই বা হাড্ডির কোনো টুকরো থাকলেও তো জানাজা করে কবর দিত যে এটা এমপি আনারের কবর, সবাই যে দোয়া করতো, কবর জিয়ারত করতো, কিন্তু তাও হয়তো হবে কি না জানি না। তো দর্শক, জামাতে ইসলামের যে 22 জন নেতাকর্মীকে গ্রেপ্তার করা হলো, তাদের অপরাধ কি ছিল এটা নিয়ে ডিবিসি একটা নিউজ করেছে, চলুন সেটা একটু সামান্য একটু দেখে আসি।
আশুলিয়ায় জামায়াতে ইসলামীর ২২ নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে পুলিশ। গেল বছর মহাসড়কে নাশকতার মামলায় তাদের গ্রেপ্তার করা হয়। দুপুরে আশুলিয়া থানা থেকে গ্রেপ্তারকৃতদের আদালতে পাঠানো হয়েছে। শুক্রবার রাতে আশুলিয়ার পল্লী বিদ্যুৎ এলাকার একটি রেস্তোরাঁয় গোপন বৈঠকের সময় তাদের আটক করা হয়। পুলিশ জানায়, গোপন সংবাদের ভিত্তিতে তাদেরকে আটক করা হয়েছে। আটকের পর যাচাই বাছাই করে গেল বছরের ১ আগস্টের নাশকতার মামলায় তাদের গ্রেপ্তার দেখানো হয়।
সুপ্রিয় দর্শক, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে এই জামাতের 22 নেতাকর্মীদের গ্রেপ্তার নিয়ে এনটিভি একটা নিউজ করেছে। তো সেই নিউজটা আপনাদের একটু পড়ে শোনাচ্ছি। আশুলিয়ায় জামাতে ইসলামের 22 নেতাকর্মী গ্রেপ্তার। সাভারে একটি রেস্তোরাঁয় গোপন বৈঠকের সময় জামাতে ইসলামের 22 নেতাকর্মীকে আটক করেছে পুলিশ। 25শে মে মানে গতকাল দুপুরে আশুলিয়ার পল্লী বিদ্যুৎ এলাকায় একটি রেস্তোরাঁ থেকে তাদের গ্রেপ্তার করা হয়। আচ্ছা, এখানে গ্রেপ্তার ব্যক্তিদের নাম সহ দেওয়া আছে, কার বাসা কোথায়, তো কী কারণে গ্রেপ্তার করা হলো সেটা একটু দেখি। আশুলিয়া থানার পরিদর্শক ওসি অপারেশন নির্মল কুমার দাস বলেন, প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা গেছে যে গ্রেপ্তার আসামিরা নাশকতা পরিকল্পনা করেছিল। সালের ১ আগস্টের একটি নাশকতা মামলায় তাদের গ্রেপ্তার দেখানো হয়েছে। মামলার এজাহার সূত্রে জানা গেছে, গত 31শে জুলাই সকাল ৬টার দিকে আশুলিয়ায় জিরাবো এলাকায় ইয়াসিন সুপার মার্কেটের সামনে জামাতে ইসলাম ও ছাত্র শিবিরের নেতাকর্মী সহ জামাতের প্রতিষ্ঠাতা শফিকুর রহমান, এখানে লেগেছে জামাতের প্রতিষ্ঠাতা শফিকুর রহমানের মুক্তি। তো এনটিভি এরকম একটা বড় গণমাধ্যম, তারা যদি এরকম করে, জামাতের প্রতিষ্ঠাতা শফিকুর রহমান না, জামাতের প্রতিষ্ঠাতা হচ্ছে আবুল আলা মওদুদী, আর জামাতে ইসলামের বর্তমান আমির, কেন্দ্রীয় আমির তিনি হচ্ছে শফিকুর রহমান, ডক্টর শফিকুর রহমানের মুক্তি তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে বিক্ষোভ মিছিল করে যান চলাচল বাধাগ্রস্ত করার চেষ্টা করছিল। এ সময় তারা বিভিন্ন গাড়ির কাঁচ ভাঙচুর করে ঘটনাস্থলে পুলিশ উপস্থিত হয়ে তাদের শান্ত করার চেষ্টা করলে তারা ক্ষিপ্ত হয়ে পুলিশের উপর ইটপাটকেল ছোড়ে। ইটের আঘাতে পুলিশ সদস্য মাজহারুল ও সাইদুল আহত হন। এ সময় ঘটনাস্থলে আরও পুলিশ উপস্থিত হলে তারা একটি ককটেল বিস্ফোরণ করে পালিয়ে যায়। এ সময় ঘটনা থেকে জামাতে আমির শফিকুর রহমান সহ সব নেতাকর্মীর মুক্তির দাবিতে বিক্ষোভ মিছিল লেখা একটি ব্যানার, বিস্ফোরিত ককটেল, বিভিন্ন অংশ বিশেষ গাড়ি কাঁচ ভাঙার অংশ উদ্ধার করা হয়। এ ঘটনার পর ২৩ জনের নাম উল্লেখ করে অজ্ঞাতনামা আসামির বিরুদ্ধে মামলা করা হয়। এই মামলায় গতকাল ২২ জনকে গ্রেপ্তার দেখে দুপুরে আদালতে পাঠানো হয়েছে। আচ্ছা আচ্ছা, মানে এনটিভির নিউজ মানে ভুল ভাল নিউজে ভরা, বানান ভুল, কখন কি লেগেছে তার ঠিক নেই। আচ্ছা দর্শক, এখানে নিউজে বলা আছে যে মামলার এজাহার সূত্রে জানা যায়, গত ৩১শে জুলাই সকাল ৬টার দিকে আশুলিয়ায় জিরাবো এলাকায় ইয়াসিন সুপার মার্কেটের সামনে জামাত ইসলামী ও ছাত্র শিবিরের নেতাকর্মী সহ জামাতের প্রতিষ্ঠাতা শফিকুর রহমানের মুক্তি এবং তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে বিক্ষোভ মিছিল করে যান চলাচল বাধাগ্রস্ত করার চেষ্টা করেছিল। আচ্ছা, আমি তো ঢাকা শহরে কয়েকবার গিয়েছি, সেখানে থেকেছি। সকাল ৬টার দিকে যে যান চলাচল মানে কীরকম চলে সেটা আপনারাই জানেন। যে সকাল ৬টার দিকে নাকি যান চলাচল ইয়া করে, তারপরে গাড়ির কাঁচ ভাঙচুর করেছে, পুলিশের উপর ককটেল নিক্ষেপ করেছে। ককটেল কোথায় পাবে? জামাত শিবিররা কখনোই ককটেল মারে না, এইসব মিথ্যা কথা, ভুয়া কথা। তারপরে নাকি ২-৩টা পুলিশ আহত হয়েছে, সেটার মামলা করেছে, আজকে সেটা গ্রেপ্তার। বাহ! আচ্ছা, গ্রেপ্তারকৃত ব্যক্তিরা দেখেন হচ্ছে পাংশা থানা বাগমারার একজন, নাটোরের একজন, তারপর ফরিদপুরের একজন, জামালপুরের একজন, তারপরে হচ্ছে টাঙ্গাইলের, মেহেরপুরের, তারপরে টাঙ্গাইল, তারপরে সিরাজগঞ্জ, তারপরে চাঁদপুর, বগুড়া, নীলফামারী, লক্ষ্মীপুর, দিনাজপুর, বরিশাল, গাইবান্ধা। তো তাহলে চিন্তা করেন কত এলাকার নেতাকর্মীরা সেখানে হয়তো জড়ো হয়েছিল, কোনো বৈঠক ছিল, এই কারণে জড়ো হয়েছে, সেখানে এসে গ্রেপ্তার করেছে। বাংলাদেশের এই ৬৪ জেলা থেকে এই নেতাকর্মীরা যে আশুলিয়ায় ওই পুলিশের মাথায় ঢিল মেরেছিল, ইট পাটকেল ছিঁড়েছিল, তো এগুলো সব মিথ্যা কথা। আমি এই কারণে ভিডিওর শুরুতে বললাম যে এই জাতি মানে দেখে শিক্ষা গ্রহণ করে না।
আপনারা এমপি আনারের দিকে লক্ষ্য করে দেখুন, তারা এক টুকরো মাংস হাড্ডি চাচ্ছে যে তার জন্য একটা কবর দিয়ে সেখানে দোয়া করবে, সেটাও পাচ্ছে না। এরা নাশকতা করে, কারা মানুষ হত্যা করে, কোন দলের লোকেরা মানুষ হত্যা করে, তাদের গ্রেপ্তার করেন। আপনারা এত কিছুই বুঝেন, গোপন বৈঠক হচ্ছে, তাহলে এমপি আনারকে যে হত্যার পরিকল্পনা করা হচ্ছিল সেটা আপনারা জানতে পারেন না কেন? হত্যার আগে আপনারা এমপি আনারকে বাঁচাতে পারেননি কেন? আর কলকাতার পুলিশেরা, কলকাতার সিআইডিরা নাকি খুব মানে কি বলে, তাদের প্রশংসায় পঞ্চমুখ, তারা খুবই তৎপর এসে হ্যান ত্যান, এখন পর্যন্ত এক টুকরা গোস্ত বের করতে পারলো না। তারপরে ইন্ডিয়ার রয়েরা নাকি খুব চালাক, তো তাহলে ইন্ডিয়ার যা খুন করা হলো কিছুই তো বের করতে পারলো না, সব ভুয়াবাজি এগুলো। জামাতে ইসলামের নেতাকর্মীরা নাকি নাশকতা করবে। জামাতে ইসলামের নেতাকর্মীরা কারা জানেন আপনারা? সর্বোচ্চ যারা শিক্ষিত লোক, সর্বোচ্চ ইমানদার লোক, সেগুলো লোক ছাড়া জামাত নেতাকর্মী হতে পারে না। জামাতের নেতাকর্মীরা অন্য কোনো দলের, অন্য কোনো ধর্মের, অন্য কোনো বর্ণের কোনো লোক নেই। যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তাহাজ্জুদ পড়ে, যারা শিক্ষকতা করে, তারাই এই জামাতের নেতাকর্মী। আর জামাতের নেতাকর্মীরা নাশকতা করবে, এগুলো আর এই মানে বর্তমান সময়ের মানে বর্তমান জেনারেশন যেগুলো আছে এদের খাওয়াতে পারবেন না। এগুলো অনেক আগের কথা। কারণ আমরা গত আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পর থেকে আমরা দেখতেছি 2008 সালের পর থেকে জামাত ইসলাম কোনোদিন কোনো জায়গায় কোনো নাশকতা করেনি বা কাউকে হত্যা করেনি, কাউকে ঢিল মারেনি, ককটেল বোমা কিছুই ছোড়েনি। আপনারা এগুলো সব মিথ্যা কথা বানিয়ে বানিয়ে লেখেন। আমরা স্বচক্ষে যদি দুই একটা দেখতাম তাহলে বিশ্বাস করতাম। আমরা যেটা দেখি যে আওয়ামী লীগ, ছাত্রলীগ, ছাত্রলীগ ধর্ষণের সেঞ্চুরি করে, ছাত্রলীগ হত্যা করে, এই যে বুয়েটে আবরারকে হত্যা করছে, তারপরে বিশ্বজিৎকে হত্যা করছে, আর ছাত্রলীগ হত্যা করছে, তারপরে এই যে এমপি আনার সহ যত নেতাকর্মীরা হত্যা সব আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ এরাই করে। তাহলে আপনারা জামাত শিবিরের নাম দেন কেন? হত্যা করে ছাত্রলীগ, যুবলীগেরা, আপনারা জামাত শিবিরের লোকদের নিয়ে যা জেলে ভরে দেন। এই এমপি আনারকে যদি এই কলকাতাতে না হত্যা করা হতো তাহলে হয়তো বাংলাদেশে যদি কোনো জাত করা হতো তাহলে দেখতেন জামাতের বড় বড় নেতাদের ধরে নিয়ে যায় জেল দিত, বিএনপির নেতাদের জেল দিত। আওয়ামী লীগের যারা হত্যা করছে তাদের কোনো বিচারই হতো না, তাদের নামই আসতো না, না এলা জামাত শিবির করেছে, কোনো প্রমাণ ছাড়াই এরা বলে দেয় যে না জামাত শিবির এগুলো করেছে। এই ভোটের আগে ট্রেনের একটা দুর্ঘটনা হলো, কোনো তদন্ত ছাড়াই মানে ট্রেনে আগুন দেওয়ার বোধহয় 20 মিনিট পর বলতেছে না এলা জামাত শিবির বিএনপি এলা করেছে। তো যাই হোক, আমাদের এলাকায় অতিরিক্ত গরম পড়েছে, গরমের কয়েকটা নিউজ দেখে আজকের ভিডিও এখানে শেষ করব।
আপনারা স্ক্রিনে লক্ষ্য করুন, গরমের নিউজ যেগুলো আছে আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। ১ নম্বর নিউজ আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এমপি আনারের হাড্ডি থেকে মাংস আলাদা করে মেশানো হয় মশলা। আচ্ছা, ২ নম্বর হচ্ছে ভারতে চিকিৎসা করতে গিয়ে সাবেক এমপির মৃত্যু। মানে এগুলো হচ্ছে গরমের নিউজ, অতিরিক্ত গরমে এরকম হয়েছে। তারপর আর একটা দেখতে পাচ্ছেন যে হাসপাতালে ভর্তি আইনমন্ত্রী আনিসুল হক দেশবাসীর কাছে চেয়েছেন দোয়া। তো আপনারা দোয়া করবেন, আইনমন্ত্রী তিনি এখন হাসপাতালে আছেন, দোয়া করবেন। এদের আর একটা দেখতে পাচ্ছেন যে অতিরিক্ত গরমে পুড়ে গেছে। তারপরের নিউজ হচ্ছে যে সাবেক আইজিপি বেনজিরের সম্পত্তি ব্যাংক হিসাব জব্দের নির্দেশ দিয়েছে হাইকোর্ট। তারপরে আর একটা দেখতে পাচ্ছেন যে সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদের উপর মার্কিন নিষেধাজ্ঞা। তো আর একটা আছে হচ্ছে রাজনীতিতে নামতে চায় নিহত এমপির মেয়ে ডরেন। মানে এখন রাজনীতিতে সে নামবে, এমপি টেমপি হবে, যেহেতু বাবা তিনবারের এমপি ছিল। তো দর্শক, এই গরম খবর দেওয়ার সাথে সাথে আজকের ভিডিও এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন এবং শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।